আজকে মোটামুটি ১৭ দিন পরের এক ভাইয়ের ছোট্ট একটা ভিডিও ফুটেজ দেখাবো, দেখেন আমি স্ক্রিনে দিচ্ছি। তো ওনার কতটা ফ্রেশ রেজাল্ট এসেছে দেখেন। উনি কিন্তু কলকাতায় যাওয়ার জন্য ট্রাই করছিল ডক্টর জয়ন্ত বেন স্যারের কাছে। কলকাতায় ডক্টর জয়ন্ত বেন স্যারের কাছে আমিও বললাম যে ঠিক আছে, যদি জয়ন্ত বেন স্যারের কাছে যেতে চান যান, আমার যদি কোনো সাপোর্ট লাগে অবশ্যই করব। তো পরবর্তীতে যে কোনো কারণে ওনার মেন্টালিটি চেঞ্জ হয়েছে এবং আমাকে বললো যে ভাই কলকাতায় যাওয়া হচ্ছে না, বাংলাদেশে তাহলে কোথায় করব। আমি বললাম যে ঠিক আছে, তুমি ইকবাল স্যারের কাছে যাও, কথা বলো, তারপরে ভেবেচিন্তে ডিসিশন নাও, ভালো হবে আশা করি। তো ফাইনালি উনি ইকবাল স্যারের কাছে অপারেশন করেছে। তো সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে, এই জন্য একদম ফ্রেশ একটা রেজাল্ট দেখা যাচ্ছে। এটা মাত্র ১৫ দিন পরের, সরি ১৭ দিন পরের। তো মোটামুটি যখন ৩ মাস যাবে একদম ফ্রেশ হয়ে যাবে, ৬ মাস গেলে। এবং এই ৬ মাসের মধ্যে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, সেগুলো আমি বলে দিচ্ছি, গাইড করছি, সব সময় গাইড করতেছি। তো ৬ মাস গেলে উনি সব কিছু করতে পারবে এবং ভালো একটা আউটপুট পাবে। তো অনেকে জিজ্ঞেস করেন যে অপারেশনের পরে পেশেন্ট কেমন থাকে। সো আমি চেষ্টা করছি পেশেন্টদের কাছ থেকে ছোটো ছোটো ফুটেজ নিয়ে আপনাদের দেখানোর। আর এই ভাই রেজাল্ট কেমন বলে মনে হচ্ছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে What's app করলে আমি যত দ্রুত পারি আপনাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।